রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি মানব জীবনের শ্রেষ্ঠ জ্ঞান গ্রন্থ, যা হলো ভগবদ্গীতা। ভগবদ্গীতার বাণী সত্যের আলো, জ্ঞানের প্রদীপ, জীবনের দিশারি। এখানে বলা হয়েছে কর্তব্য, ভক্তি, জ্ঞান, যোগ ও মুক্তির অমূল্য শিক্ষা। যে মানুষ গীতার বাণী হৃদয়ে ধারণ করে সে কখনো ভ্রান্ত হয় না, কখনোই ভয় পায় না। তাহলে আসুন আমরা সকলে একত্রে শ্রবণ করি ভগবদ্গীতার এই চিরন্তন বাণী। কর্মফল নিয়ে উদ্বিগ্ন হয়েও না, তোমার অধিকার আছে শুধু কর্মে, ফলের উপর নয়। মানুষ যতক্ষণ ফলের আশায় কাজ করে ততক্ষণ দুঃখ ভোগ করে। ফল ভালো বা মন্দ সবই ঈশ্বরের ইচ্ছা, তাই কর্মফল নিয়ে চিন্তা করো না। কর্মই হলো ধর্ম, কর্মই হলো মুক্তির পথ। ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে কর্তব্য পালন করো। আত্মার অমরত্ব। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না, দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। মৃত্যু মানে দেহের পরিবর্তন, আত্মার নয়। যেমন পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরা হয়, আত্মাও নতুন দেহতে প্রবেশ করে। এই সত্য জানলে মৃত্যু ভয়ের কোনো বিষয় থাকবে না। সুখ দুঃখে সমতা। সুখ ও দুঃখ, লাভ ও ক্ষতি সবই ক্ষণস্থায়ী, আজ আছে কাল থাকবে না। কিন্তু আত্মা চিরস্থায়ী, অবিনশ্বর। যিনি সুখে ভেসে যান না, দুঃখেও ভেঙে পড়েন না, তিনি প্রকৃত যোগী। সমতা রক্ষা করাই যোগের মূল শিক্ষা। জ্ঞানের আলো। জ্ঞানই হলো অজ্ঞানতার অন্ধকার দূর করার প্রদীপ। অন্ধকার যত গভীর হোক, এক টুকরো আলোই তাকে দূর করে দিতে পারে। তেমনি জীবনে যত ভ্রান্তি থাকুক, জ্ঞান একে একে সব দূর করে সত্য প্রকাশ করে। জ্ঞান হলো মুক্তির মূল। অজ্ঞান মানুষ সর্বদা আশঙ্কায় ভোগে। বর্তমানের গুরুত্ব। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, কেবল বর্তমানই সত্য। অতীত নিয়ে শোক করে লাভ নেই, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা বৃথা। বর্তমানকে ধারণ করো, বর্তমানেই বাঁচো, কারণ ধর্ম কর্ম বর্তমানেই সম্ভব। বর্তমানেই লুকিয়ে আছে জীবনের সব শক্তি। ইচ্ছাহীন শান্তি। মানুষ ইচ্ছের দাস হয়ে দুঃখ পায়। ইচ্ছা যত বাড়ে অশান্তিও ততই বাড়ে। যিনি কামনা বাসনা থেকে মুক্ত, তিনি প্রকৃত শান্তি খুঁজে পান। ইচ্ছাহীন মনই প্রশান্ত ও মুক্ত, সেই মনেই ঈশ্বরের আবাস।
অহংকার মানুষকে সত্য থেকে অন্ধ করে। অহংকারী ভাবে আমিই শ্রেষ্ঠ, আমিই সর্বশ্রেষ্ঠ, কিন্তু এই ভাবনা থেকেই পতনের শুরু হয়। বিনয় মানুষকে জ্ঞানের পথে নিয়ে যায়। বিনয়ী মানুষ সহজেই ঈশ্বরকে খুঁজে পায়। তাই অহংকার করো না, অহংকার ছেড়ে বিনম্র থেকো, বিনয় ধারণ করো। মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি কেবল এক দেহ থেকে অন্য দেহে আত্মার যাত্রা। দেহ আসে যায়, কিন্তু আত্মা থাকে চিরকাল। মৃত্যুকে ভয় নয়, পরিবর্তন হিসেবে দেখো, এটাই প্রকৃত সত্য। মৃত্যুই নতুন জীবনের সূচনা। আসক্তির শৃঙ্খল। আসক্তি সব দুঃখের মূল। মানুষ যত বেশি আঁকড়ে ধরে তত বেশি কষ্ট পায়। জিনিস, সম্পর্ক, অবস্থার প্রতি আসক্তি দুঃখ আনে। আসক্তি ত্যাগ করলেই মুক্তি মেলে। আসক্ত মানেই শান্তি থাকে। ত্যাগেই সুখের প্রধান উৎস। তাই অসক্ত থাকো মনে, তবেই শান্তি পাবে। সমদৃষ্টি। জ্ঞানী ব্যক্তি সব জীবকেই সমান চোখে দেখে। গরু, হাতি, দরিদ্র কিংবা কুকুর, সবার মধ্যেই একই আত্মা। সবাই ঈশ্বরেরই অংশ। কেউ ছোট নয়, কেউ বড় নয়। যিনি এই সমদৃষ্টি অর্জন করেন তিনিই প্রকৃত জ্ঞানী। সমতা হল ভক্তির আসল চিহ্ন। যে ভক্ত আমাকে একান্ত মনে স্মরণ করে, আমি তার জন্য সব কিছু সহজ করে দিই। ভক্তি ছাড়া জ্ঞান, যোগ বা কর্ম অসম্পূর্ণ। ভক্ত হৃদয়েই ঈশ্বরের আবাস। শ্রদ্ধা আর ভক্তি মুক্তির মূল চাবিকাঠি। ভক্তির মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে পৌঁছে যায়। রাগ দ্বেষ থেকে মুক্তি। রাগ আর দ্বেষ মনকে অস্থির করে তোলে। রাগে মানুষ নিজের ক্ষতিই করে, শেষে সে অপরের ক্ষতি চায় না, কিন্তু হয়ে যায়। যিনি রাগ দ্বেষ থেকে মুক্ত, তার মন শান্ত। শান্ত মানেই জ্ঞান জন্ম নেয়। রাগ দ্বেষ হলো আত্মার শত্রু। যোগ মানে দেহ মনের মিলন নয় শুধু, যোগ মানে আত্মার সাথে পরমাত্মার মিলন। যোগী সেই যে সমতা অর্জন করে, যিনি দুঃখে ভেঙে পড়েন না, সুখে ভেসে যান না, তিনিই প্রকৃত যোগী। যোগ মানে ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। অজ্ঞানী অন্ধকারে থাকে, সত্যকে দেখে না। জ্ঞানী আলোতে থাকে, সত্যকে উপলব্ধি করে। জ্ঞান অর্জন করা কঠিন নয়, কিন্তু এর জন্য প্রয়োজন বিনয় ও শ্রদ্ধা। যে জ্ঞানীকে শ্রদ্ধা করে, তার কাছ থেকে শেখে, সেই জ্ঞানের আলোতে প্রবেশ করে।
ইন্দ্রিয় মানুষকে ভ্রষ্ট করে তোলে। চোখ, কান, জিহ্বা সব ইন্দ্রিয়ই আসক্তি সৃষ্টি করে। যিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে পারেন তিনি আসল জ্ঞান অর্জন করেন। ইন্দ্রিয়জয়ী মানুষই প্রকৃত শক্তিশালী। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ ছাড়া মুক্তি নেই। কর্মই পূজা। যে নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করে সেই আসল পূজা করে। ঈশ্বর কর্মে আনন্দ পান, অলসতায় নয়। তাই কর্তব্যকে পূজা ভেবে করো। কর্মই হলো ভক্তি, কর্মই হলো সাধনা। কর্মহীন জীবন হলো অর্থহীন জীবন। অহিংসার শিক্ষা। অহিংসাই হলো সর্বোচ্চ ধর্ম। যে কারো প্রতি ক্ষতি চায় না, সেই প্রকৃত ধর্ম পালন করে। অহিংস হৃদয়েই প্রেম জন্ম নেয়। প্রেম মানেই ঈশ্বরের উপস্থিতি। অহিংসাই মানবতার মূল শিক্ষা। ভয় হলো অজ্ঞানের ফল। আত্মাকে যে চেনে সে কখনোই ভয় পায় না। ভয় আসে দেহের প্রতি আসক্তি থেকে। যে জানে আত্মা অবিনশ্বর, সে মৃত্যুকেও ভয় পায় না। ভয়হীন মানুষকেও প্রকৃত মুক্ত করে তোলে। দান হলো পরম গুণ। যে নিঃস্বার্থভাবে দান করে তার হৃদয় ঈশ্বরের কাছে প্রিয় হয়। দান মানে শুধু বস্তু নয়, দান মানে সময়, সহানুভূতি ও ভালোবাসা। নিঃস্বার্থ দানই আসল ধর্ম। সত্যের পথে চলাটা ভীষণই কষ্টকর, কিন্তু সত্যই আমাদের মুক্তির পথ দেখাবে। মিথ্যা হয়তো সাময়িক আনন্দ দেয়, কিন্তু শেষে দুঃখ আনে। সুতরাং অনুসরণকারী কখনো ভ্রান্ত হয় না যে সত্য চিন্তা ভাবনা করে। সত্যের পথেই ঈশ্বরের আবাস। সত্যই মানুষের প্রকৃত শক্তি। শ্রীকৃষ্ণ কর্মযোগে বলেছেন, যিনি ফলের আসক্তি ছেড়ে কর্ম করেন তিনিই কর্মযোগী। কর্মযোগ মানে কর্তব্যকে পূজা ভেবে করা। কাজ করো, কিন্তু মনে রেখো ফল তোমার নয়, ঈশ্বরের। এভাবেই কর্মযোগ মানুষকে মুক্ত করে। মোহের জাল। মোহ মানুষকে ভ্রষ্ট করে। সম্পদ, সম্পর্ক, দেহ সবই মোহের বিষয়। মোহে পড়ে মানুষ সত্য ভুলে যায়। যে মোহ কাটিয়ে উঠতে পারে সেই সত্য উপলব্ধি করে। মোহ হলো দুঃখের কারণ। শৃঙ্খলা ছাড়া কিছুই স্থায়ী হয় না। যিনি শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করেন তিনি সহজেই জ্ঞান ও শান্তি লাভ করেন। অসংযম ধ্বংস আনে, সংযম মুক্তির পথ খুলে দেয়। শৃঙ্খলাই হলো সাধনার ভিত্তি। সুখ বাইরে নয়, ভেতরে। মানুষ বাইরের জিনিস সুখ খোঁজে, কিন্তু প্রকৃত আনন্দ অন্তরে লুকিয়ে আছে। যে নিজের অন্তরে সুখ খুঁজে পায় সে কখনোই দুঃখ ভোগ করে না। অন্তর আনন্দই আসল সুখ। যিনি সকল প্রাণীর মঙ্গল কামনা করেন তিনিই আসল যোগী। যিনি কারোর ক্ষতি চান না, যিনি শান্ত হৃদয়ে সকলকেই ভালোবাসেন, তিনিই যোগের চূড়ান্ত রূপ, প্রেমের যোগের সর্বোচ্চ শিক্ষা।
দুঃখের মূল কারণ। দুঃখের মূল হল আসক্তি। যে কিছু আঁকড়ে ধরে সেই কষ্ট পায়, যে ত্যাগ করে সে শান্তি পায়। ত্যাগ মানে সব কিছু ছেড়ে দেওয়া নয়, ত্যাগ মানে মনকে মুক্ত করা। ত্যাগেই সুখ, আসক্তিতে দুঃখ। ঈশ্বর শুধু মন্দিরেই নয়, তিনি প্রতিটি জীবের মাঝে রয়েছেন। প্রতিটি হৃদয়েই ঈশ্বরের আবাস। যিনি এই সত্য উপলব্ধি করেন তিনি কাউকে ছোট মনে করেন না। সর্বত্র ঈশ্বরকে দেখাই ভক্তির লক্ষণ। যোগী শ্রেষ্ঠতা। জ্ঞানী, ভক্ত, কর্মী সবাই মহৎ, কিন্তু যোগী সবচেয়ে শ্রেষ্ঠ, কারণ যোগী সমতায় স্থির থাকে। যোগী দুঃখেও সুখেও একই থাকে। যোগী ভক্তির সাথে যোগ মিলিয়ে জীবন যাপন করে। তাই যোগীর আসল শ্রেষ্ঠ, যোগীই আসল। শত্রু ও বন্ধু। প্রকৃত শত্রু বাইরের কেউ হয় না, প্রকৃত শত্রু হয় নিজের অজ্ঞানতা। যে নিজের নিজের মনকে জয় করে সেই আসল বিজয়ী। যে মনকে হারায় বা হারিয়ে ফেলে তিনি প্রকৃত পরাজিত। জ্ঞানী হল মুক্তির পথ। অন্ধকার দূর করে আলো যেমন, অজ্ঞান দূর করে জ্ঞান তেমন। জ্ঞানী সব কিছু স্পষ্টভাবে দেখেন। অজ্ঞান মানুষকে ভয়ে রাখে। জ্ঞানী মানুষের মুক্তির পথ। জ্ঞানী সত্যের দরজা খুলে দেয়। রাধে রাধে।